আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মুরগিগুলো একটা সমস্যা হয়, দেখবেন যে সুস্থ মুরগি হঠাৎ করে মারা যায়। তো সুস্থ মুরগি হঠাৎ করে কেন মারা যায়, বা সুস্থ মুরগি দেখলাম যে অনেক সুস্থ, কালকেও সুস্থ, তারপরে দেখা যাচ্ছে কি রাত করে হঠাৎ করে মারা যায়। তো এই বিষয়টা কিন্তু আমরা সকলেই জানি না। তো আজকের এই ছোট্ট ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের একটা মুরগিও হঠাৎ করে মারা যাবে না। যেমন দেখা যায় কি আপনাদের মুরগিগুলো যদি অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে বা চুনা পায়খানা বা অন্য অন্য সমস্যায় যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আমরা চিকিৎসা করি, চিকিৎসা করার পর যদি হায়াত থাকে, মহান আল্লাহ তাআলার হায়াত রাখে মুরগিগুলার, সেক্ষেত্রে সুস্থ হয়ে যায়। বা যদি আপনাদের হায়াত না থাকে সেক্ষেত্রে অসুস্থ হয়ে মারা যায়। তারপরেও কিন্তু নিজেকে বুঝ দেওয়া যায় যে মুরগিটা অসুস্থ ছিল, সেক্ষেত্রে মুরগিটা হয়তো মারা গেছে। তো হঠাৎ করে যদি মুরগিটা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে একটা কষ্ট লাগে অন্যরকম। যত শৌখিন মুরগিগুলো আমরা পালন করে থাকি, অনেক জায়গা থেকে মুরগিগুলা সংগ্রহ করি। তো হঠাৎ মারা যাওয়ার পিছনে আমার ইদানিং আপনারা জানেন আমি ফাইটার মুরগি পালন করি, অনেকে আসিল মুরগি বলে। আমার কিছু মুরগি দেখা যায় কি রাত করে মারা যায় বা হঠাৎ করে মুরগি মারা যায়, মারা যাওয়ার পর শরীরটা কালো হয়ে যায়। তো আমি ডাক্তারের পরামর্শ নিলাম, নেওয়ার পরে ডাক্তারে বলল যে মুরগিগুলো মূলত স্ট্রোক করে মারা যায়। যেমন আমাদের ক্ষেত্রে যদি হাই প্রেশার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি মুরগি মানুষ কিন্তু স্ট্রোক করে। তো মুরগিটাও সেম এরকম স্ট্রোক করে মূলত মুরগিগুলো মারা যায়। তো মুরগি স্ট্রোক করার পেছনে কারণ হচ্ছে যদি মুরগির শরীরে ঠান্ডা আর্দ্রতা না থাকে বা শরীরে পানিটা অনেকক্ষণ ধরে না রাখতে পারে, সেক্ষেত্রে কিন্তু মুরগিটা মারা যায়। এটা আমার কথা না, এটা ডাক্তারের পরামর্শ। তো স্ট্রোক থেকে বাঁচানোর জন্য আমি একটা ওষুধ ব্যবহার করি। সম্পূর্ণ মূলত মুরগিগুলা বাঁচিয়ে রাখার মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। তারপর আমি একটা ওষুধ ব্যবহার করি, ওষুধটা আমাকে ডাক্তার দিছে। ওষুধ হচ্ছে এই যে আপনারা ভিডিওতে দেখতেছেন, এটা হচ্ছে হাইড্রোসল। তো এই ওষুধটা কি কাজ করে, স্ট্রোক থেকে কিভাবে রক্ষা করে, সেটা আমি ভিডিওতে বলবো। তো এটা হচ্ছে হাইড্রোসল। তো এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে প্রতিদিন যেমন আপনারা সকালবেলা দিলেন, দেওয়ার পর কিন্তু যত দুপুরে কিন্তু পানি অনেক গরম হয়ে যায়, তারপর আবার দুপুরে আপনি একটা থেকে দুটার ভিতরে পানি চেঞ্জ করে আবার দিলেন। প্রতি তিন লিটারে এক এম এল করে আপনারা দিতে পারেন, প্রতি তিন লিটারে এক এম এল দিবেন। আমি খাওয়া ব্যবহার করার পর ভালো একটা রেজাল্ট পাইছি। এই ওষুধটা হচ্ছে কি, আপনি যখন ওষুধটা সকালে এবং দুপুরে খাওয়াবেন, খাওয়ানোর ক্ষেত্রে তো খাওয়ার সময় ভিতরে পানি থাকে। এটা হচ্ছে আপনি যখন দিনের বেলা খাওয়াবেন, যখন রাত্রে যে চব্বিশ ঘন্টা, মূলত টোটাল দিনে রাত্রে মিলা চব্বিশ ঘন্টা মুরগির শরীরে পানিটা ধরে রাখে, যে ঠান্ডা যে একটা আর্দ্রতা, এই আর্দ্রতাটা ধরে রাখে, সেক্ষেত্রে কি মুরগিটা স্ট্রোক করে মূলত মারা যায় না। তো আমি তো কোনো ডাক্তার না, আমি আমার খামারে এই ওষুধটা ব্যবহার করছি, ব্যবহার করার পর ভালো একটা রেজাল্ট পাইছি, এই জন্য মূলত আমি আপনার সাথে শেয়ার করি। আর আপনারা জানেন যে আমার খামারে আমি যে ওষুধটা ব্যবহার করি, ব্যবহার করার পর কাজ হয়, এটাই মূলত আপনার সাথে শেয়ার করে থাকি। তো এরকম ভিডিও আমার চ্যানেলে বহুত ছিল, আলাদা একটা চ্যানেল ছিল মনিরা ভিডিও টু, এই চ্যানেলে আমি এরকম ভিডিও দিতাম। তো আমি যেহেতু বড় আসিল মোরগ মুরগিগুলো আমি বুঝতে পারি নাই, কাঁচার ভিতরে রেখে অনেক বড় মোরগ মুরগিগুলার ভিডিও দিতাম। এই জন্য মূলত আমার চ্যানেলটা যে কোনো বিষয়ে সাসপেন্ড হয়ে নষ্ট হয়ে গেছে। তো এরকম ভিডিও আমার এই চ্যানেলে দেবো ইনশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন মনে হয় যে এরকম ভিডিওগুলো আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন, কেননা আমি এরকম ভিডিও রেগুলার এই চ্যানেলে ইনশাল্লাহ এখন দেবো। তো সর্বশেষে একটা কথা বলে থাকি, আমি ভিডিওতে সঠিকভাবে কথা বলতে পারি না। এছাড়া যদি এই মেডিসিনটার বিষয়ে আপনাদের একান্ত কোনো প্রশ্ন থাকে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে কল দেবেন। আমি আট দশ বছর যাবৎ মুরগির খামারের সাথে আছি, যতটুকু অভিজ্ঞতা হয়েছে ডাক্তার এবং বড় বড় খামারিদের সাথে কথা বলা, আমি আপনাদের কাছে এই সম্পূর্ণ বিষয়টা সঠিকটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাকে কল দিতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।